শুভ জন্মাষ্টমী। সকলকে শুভ জন্মাষ্টমীর প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আজ বিকেল তিনটে পঁচিশ মিনিটে মঙ্গল গ্রহ মিথুনরাশিতে প্রবেশ করছে এবং কুড়ি অক্টোবর দুপুর দুটো বাইশ পর্যন্ত অবস্থান করবে। এই সময় মেষ রাশির ক্ষেত্রে আর্থিক উন্নতি লাভ, পরিবার থেকে সহযোগিতা, ভূমি ক্রয়ের শুভফল। বৃষ রাশির ক্ষেত্রে যে কোনো প্রকারের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, পরিবারের সঙ্গে ঝামেলা হতে পারে। মিথুন রাশির ক্ষেত্রে শত্রুতা বৃদ্ধি এবং শত্রুতা থেকে ক্ষতির সম্ভাবনা, ভুল সিদ্ধান্তের সম্ভাবনা রয়েছে, দুর্ঘটনার সম্ভাবনা। কর্কট রাশির ক্ষেত্রে স্বাস্থ্য সমস্যা আসতে পারে, বিভিন্ন জায়গাতে অমঙ্গলের সংকেত রয়েছে, স্বজন বিয়োগের সম্ভাবনা রয়েছে। সিংহ রাশির ক্ষেত্রে ভূমি ক্রয়ের শুভফল, পরীক্ষায় সাফল্য লাভ, সৌভাগ্য, সম্মান এবং অর্থবৃদ্ধি। কন্যা রাশির ক্ষেত্রে সকল বিষয়ে সাফল্য লাভ, নাম যশ বৃদ্ধি পাবে। তুলা রাশির ক্ষেত্রে কর্মস্থলের সমস্যা, পিতার স্বাস্থ্য নিয়ে সমস্যা হতে পারে, টেনশন বাড়বে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কোনো বড় দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। ধনুরাশির ক্ষেত্রে পার্টনারের সঙ্গে সমস্যা হতে পারে, মৃত্যুতুল্য কোনো কষ্ট পেতে পারেন। মকর রাশির ক্ষেত্রে অর্থ বা সম্পত্তি লাভ হতে পারে। কুম্ভ রাশির ক্ষেত্রে মানসিক সমস্যা আসতে পারে, কষ্ট আসতে পারে এবং কিছু ঝামেলা পারিবারিক তৈরি হতে পারে। মীন রাশির ক্ষেত্রে শত্রুতা বৃদ্ধি পাবে, মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা, শিক্ষায় বাধা আসতে পারে। জ্যোতিষ এবং বাস্তু সংক্রান্ত যে কোনো বিষয়ে সঠিক পরামর্শের জন্য আপনারা আমার ফোন নম্বরে অনলাইন কনসালটেন্সির জন্য সরাসরি যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন। শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা।